arambagh এ সভা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর সেই মাটিতে দাঁড়িয়ে মোদি সরাসরি নিশানা করলেন তৃণমূলকে। তৃণমূলের দুর্নীতির সাতকাহন তুলে ধরলেন তিনি। মোদির হুঁশিয়ারি, যারা লুটেছে তাদের ফেরত দিতে হবে। এই মোদি ছাড়ার পাত্র নয়। এত টাকা সিনেমাতেও দেখা যায়নি। মানুষের পরিশ্রমের টাকা আমি লুট করতে দেব না। লুটেরাদের আক্রমণে আমি ভয় পাই না। মোদি বলেন, প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি করেছে, গরিবের রেশন নিয়ে দুর্নীতি করছে, সীমান্তে ও পশু পাচারে দুর্নীতি করছে, তৃণমূল নেতাদের বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হচ্ছে, কোনো জায়গা ছাড়েনি দুর্নীতিতে। কেন্দ্রীয় এজেন্সিকে এখানে তদন্ত করতে দেয় না, আর এখানে মুখ্যমন্ত্রী বসে পড়েছেন ধর্নায়। এরা খোলা মাঠে লুট করতে চাইছে, আর আমি সেটা আটকেছি, তাই আমি ওদের প্রধান শত্রু। একেবারে ফালা ফালা আক্রমণ করলেন ভারতের প্রধানমন্ত্রী। দুর্নীতি ইস্যুতে সুর চড়ান Narendra Modi. তার মতে, অপরাধ দুর্নীতির নয়া মডেল তৈরি করেছে তৃণমূল কংগ্রেস সরকার। রাজ্য সরকার দুর্নীতি অপরাধ বাড়াতে সাহায্য করে থাকে। প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, পুরসভা নিয়োগে দুর্নীতি হয়েছে, নেতাদের বাড়ি থেকে এত টাকা উদ্ধার হয়েছে যে কেউ জীবনে ওরকম দৃশ্য দেখেননি। আর দুর্নীতিবাজদের বাঁচাতে ধর্নায় বসে যান মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গেই তিনি জানিয়েছেন, মোদি ওদের ইচ্ছা মতো কাজ করতে দিচ্ছে না, তাই মোদিকে এক নম্বর শত্রু বলে মনে করছে তৃণমূল কংগ্রেস। আপনারাই বলুন, তৃণমূল যে দুর্নীতি করছে সেটা করতে দেব? ওদের লুট করতে দেব? চোরদের ধরতে কড়া পদক্ষেপ করব না? আজ মোদি গ্যারেন্টি দিচ্ছে যে ওদের ছাড়বে না মোদি, ওদের গালিগালাজে পিছিয়ে যাবে না মোদি। মোদি বলেন, মা মাটি মানুষের ঢোল যারা পেটায়, তৃণমূল সন্দেশখালীর বোনেদের সঙ্গে যা করেছে তা দেখে গোটা দেশে আক্রোশ তৈরি হয়েছে। রাজা রামমোহন রায়ের আত্মা যেখানেই থাকুন না কেন সন্দেশখালীর ঘটনা দেখে কাঁদছে। সেই সঙ্গে তৃণমূলের শেষের শুরু থেকে কথা জানিয়ে Narendra Modi বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের প্রতিটি আসনে পদ্মফুল ফোটাতে হবে। তৃণমূলের একটি নিশ্চিত ভোট ব্যাংক আছে, তৃণমূল অহংকার আছে যে সেই ভোট ব্যাংক হাতছাড়া হবে না। সেই এবারও মুসলিম ভাই বোনেরা তৃণমূলের গুন্ডারাজকে উপড়ে ফেলবে। এই লোকসভা নির্বাচনের ফলে তৃণমূল সরকারের বিদায়ের কাউন্টডাউন শুরু হয়ে যাবে।